জামায়াতের আমির এটিএম আজহারকে মুক্তি উপলক্ষে ভোলা তিন আসনে অডিটর রুমে দোয়া ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভোলা তিন একশো সতেরো জামায়াতের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই প্রার্থীকেও এখানে ঘোষণা করা হয়। জামায়াতের পক্ষ থেকে তিন আসনেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোষণা করা হয়।
ভোলার যে তিনটি আসন, চারটি আসন, ইতিমধ্যে আমরা তিনটি আসনের নমিনি ঘোষণা করেছি, আপনারা শুনেছেন। একে আমাদের নজরুল ইসলাম ভাই, দুই আমাদের মুহাদ্দিস ফজলুল করিম, আমাদের চারে আছে অধ্যক্ষ মোস্তফা কামাল। এই তিন আসনের জন্য আমরা বেশ কিছুদিন অপেক্ষায় ছিলাম। গত পরশুদিন আমির জামাত বলেছেন, দেশের স্বার্থে, জাতির স্বার্থে ঐক্যবদ্ধ নির্বাচন করার লক্ষ্যে, জাতির আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য সকলকে নিয়ে আমরা চলতে চাই। আপনারা কি সবাই রাজি আছেন? এই কারণে জামাত ইসলামী বাংলাদেশ ভোলা তিন জাতীয় একশো সতেরো আসনে জামাত ইসলামী বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব, আমাদের এই ভোলার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, তুখোড় মেধাবী এবং জাতীয় মানে কল্যাণে নিবেদিত প্রাণ আমাদের প্রিয় ভাই জনাব নিজামুল হক নাইম ভাইকে আমিরে জামাত সমর্থন ঘোষণা করেছে এই আসনের জন্য। আমি আমাদের ভাই নিজামুল হক নাইম ভাইকে দাঁড়িয়ে সকলকে শুভেচ্ছা জানাবার জন্য অনুরোধ করছি। আমাদের তজুমদ্দিন এবং লালমোহনের লক্ষ মানুষের ভালোবাসার প্রতীক, এখানকার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, আশা করছি লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে, সমর্থন নিয়ে জাতীয় সংসদে এই তিন আসনের বক্তব্য সেখানে তুলে রাখবেন। এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে আমরা জামাত সমর্থিত প্রার্থী জনাব এটিএম আজহার ভাইয়ের মুক্তি উপলক্ষে আয়োজিত দোয়া অনুষ্ঠানে সমবেত সকল স্তরের জনশক্তি এবং মিডিয়ার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, দক্ষিণ দক্ষিণ এশিয়া মহাদেশে দীর্ঘ উনিশ বছর পর্যন্ত সবচেয়ে মধ্যম সংগঠন ছিল জামাত ইসলামী বাংলাদেশ, এবং তার মধ্যে সবচেয়ে মধ্যম নেতা ছিলেন আমাদের প্রিয় নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম, যিনি একসময় ঢাকা মহানগরীর সংগ্রামী আমির ছিলেন, একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। আল্লাহর অসীম মেহেরবানি, দীর্ঘ তেরো বছর পর্যন্ত কারা জীবন যাপন।